আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য হামদ, সেই সাথে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জানাই দরুদ ও সালাম। আমি আজকের দেখাবো মদিনা শরীফের ভিতরে যত মুর্দা মারা যায়, যত মানুষ, যত হাজী সাহেব মারা যায়, তাদেরকে কোথায় কবর দেওয়া হয়। জায়গাটা আপনারা ভালো করে দেখুন। সত্যি এই জায়গায় যারা মারা যাবে বা কোনো হাজি যদি এখানে মারা যায়, তাহলে এই কবরস্থানেই তাদেরকে দাফন করা হবে। এটা হলো জান্নাতুল বাকি। এখানে শুয়ে আছেন মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাজারে হাজারে সাহাবায়ে কিরাম। এই জায়গাটা যে দেখে তার মন ভরে যায়। এখানে যদি কেউ মারা যায় তাহলে তার কবরের আযাব হয় না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছে তাদেরকে আল্লাহ পাক মাফ করে দেন। এই সেই জান্নাতুল বাকি কবরস্থান, বিশাল কবরস্থান। এই কবরস্থানটা দেখলে সত্যি মনের কাছে যেন কেমন হয়। সারা পৃথিবী থেকে কত মানুষ আসলো, কত হাজী সাহেবান এখানে আসলো, তারা এখানেই শুয়ে আছে এই বিশাল কবরস্থানে। আল্লাহ পাক যাদের নসিব ভালো রেখে দেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জান্নাতুল বাকিতে দাফন হয়। সত্যি এটা এটা দেখার মতো জায়গা এবং আশ্চর্য ধরনের জিনিস। অনেকে যারা দেখেননি জান্নাতুল বাকি কবরস্থান, তারা ভালো করে জান্নাতুল বাকি কবরস্থানটা দেখে নেন, মন ভরে যাবে আর আল্লাহর কাছে দোয়া করেন। আর যারা ভিডিওটা দেখেননি বা কোনোদিন জান্নাতুল বাকিতে আসেননি, আল্লাহর কাছে দোয়া চাই সকলকে যেন হজ ও উমরা করার তৌফিক দান করেন, সকলেই যেন এই জান্নাতুল বাকি দেখতে পারি আমরা, এখানে এসে একটু দোয়া করতে পারি, মনের আশা পূরণ হয়ে যাবে। আল্লাহ রসুলের অসংখ্য সাহাবাই কেরাম এখানে শুয়ে আছে, হাজারে হাজারে হাজী সাহেব এখানে শুয়ে আছে। যারা জান্নাতুল বাকি দেখেননি, যারা দেখছেন ভিডিওটা, তারা সকলের কাছে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে অন্য মানুষ যেন এই জান্নাতুল বাকিটা দেখতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হজ ও উমরা করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।